কিতার লাগি দিছ?
জি।
10 টাকা কিতার লাগি দিছ তারে?
আমি হাইয়া দিছি।
ফাইয়া দিছ, এই 20 টাকা দিলে না মানে?
এই 20 টাকা আপনি বলা কোনদিন দেখতে বিত্তে বিত্তে দিয়ে কথা কাটা নিচে দিছি।
আমার কত হয়েছে, তুই তারে 10 টাকা দিলে 20 টাকা আমার তুই তখন ডেস করবি কেনে?
আগে 10 টাকা এখন হয়েছে, এরপর 20 টাকা হয়েছে।
এরপরে 20 টাকা পাইছ, সারা তোকে পাই না, তুই 20 টাকা পাস। সারারে যে ফাটাইলাম নিছত নি, তো কইলি না আমি পাইছি, কইছত নি আমার পাইছি? আমি সারারে জিকাইছি না নিজে নিছ নি, কইছি না? তখন তুমি কিতা কইছো? নিছি কইছ নি, পাইছি কইছ নি? জোরে কও।
জি না।
কিতা কইছো?
পাইস না।
দেখছি না, পাইছি না, ওখান কইছো না? তাইলে পরে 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 আইয়া দিলে কিলা বার করলে এখানে।
ফলে ইয়া দিওয়ালা ও কিতা ইহান দিওয়ালা একটা কম দিওয়ালা আমি যা দিছি বলা হয়েছি।
এখান থেকে খমলি জ্বালা সারা খমলি জ্বালা দি পাই না সব, তুমি পাইলাও নি। খমলি জ্বালা দি কইলে না হুজুর খমলি জ্বালা দি পাইছি আমি গেলে কইছি না পাইছো নি, কইছি না? তোমার কইছি না তোকে আও আইয়া আইয়া গিয়া কইছো পাইছি না, কইছো না?
জি।
তে খমলি জ্বালা দিলে পাইলে আমার কইলে না খানে। তুমি একটা চুর না চুর নাই? তোমার উস্তাদও আছে চুরের না নাই? কও, তুমি চুর নি? তুমি চুর নি না চুর নাই? জলদি কও।
না।
হ্যাঁ, তুমি চুর নাই নি?
না।
তাড়াতাড়ি কও। খাই চুরি খাইছে তোমারে?
নয়ন।
নয়নের বাড়ি কোন জায়গাত?
ও কিতা রাজাবাড়ি।
হ্যাঁ, চুরি খাইছে। তোমার বাপে কইছে নি তুমি চুরি কো গিয়া, না কইছেন ফড়িয়া মানুষও?
ফরিয়া।
তে তুমি তার কাছে গিয়ে চুরি ওখানে?
আমি সব গেছি ইয়ে ইয়ে করে চুরি করে মানে।
চুরি শিকাইছো তুমি আরেক বেটা 30 টাকা চুরি করতে আর কার টাকা চুরি করছো কদিন?
আর আর টাকা চুরি করছি না।
আমার থেকে নিছো শুন।
জি না।
তো তোমার বাপে, তোমার বাবার নাম কিতা?
ইয়াকুব।
তোমার নাম কিতা?
হুসাইন।
তোমার নাম ইয়াকুব। ডাক্তারি করে ফার্মেসি দিন, ফার্মেসির নাম কিতা?
শুনছি না, শুনছি না।
জানো না? তোমার গ্রামের নাম কিতা?
ও শিপ্পা।
গ্রামের নাম কিতা? শিপ্পা কিতা গ্রাম কিতা? নয়াটিন শিপ্পা।
না।
আর থানা?
তার নাম বানিয়াচুর।
না, আজমিরীগঞ্জ। আন্দোলন গুলি আজমিরীগঞ্জ নাই, জেলা হবিগঞ্জ। তুমি এখন মিছা মাতে বাপরে কইলে এখানে যে চুরি করছি না। এখন ভিডিও নিয়ে সব দেখাই দাও নি বাপরে, দেখাইলে বাপে বুঝি লিবা চুরি করছো নি না। না কও, রেকর্ড যে করছি দেখাইতাম নি বাপরে? দেখাইতাম নি? কও, জলদি কও। ভিডিও কল জোরে কও। বাপরে নিয়ে দেখাইতাম নি এখন? বাপরে নিয়ে দেখাইতাম নি? ও দেখো তোমার ফুয়ায় কিতা মাতের মা শুনিয়ে বুঝবা নি না বুঝতা নাই চুরি করছো নি না? না বুঝবা? তো তুমি যে মিছা মাতলে এখানে, কইলা না এখানে আমি চুরি করছি, এখন বাপে কইন এখানে আন্দু কইরাম, তোমার নইলে সব রেকর্ড আছে, সারা সাক্ষী আছে নি, ইটা ব্যাক করলেও দেখলে বুঝবো না নি? মাতো না? ব্যাক করলে দেখলে বুঝবো না নি? তুমি ওখানে কইরা যে 10 টাকা দিয়া কিতা কইছো?
জি।
10 টাকা দিয়া কিতা কইছো তারে? 10 টাকা যখন দিছলে, কইছো নি না পাইছি? কইছো নি? নে কইছো নি না কইছো? এই, হে যখন 10 টাকা পাইছে, হগুরে দিছে, কিতা কইয়া দিছে?
কইছে, আমরা সবাই মিললে আইয়া ইয়ারে টাকা দলা করে ছেড়ে দিলাই, দিলে ইয়ার মন খুশি হইব নিতে কইছে।
সারা নিজের পক্ষ থেকে।
মা তো টাকা বুঝি পালাবি, টাকা যে মা তো আছে, এই টাকা দেখো, আমি পাইছি, এই টাকাটা দিলে দিবা।
সারা মিলিয়ে থুড়া থুড়া করে দিলাই। জি। সামান্য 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 করে দি। জি। দেখো, আমি কইরাম না, কিন্তু তুমি কইরায়, আমি কইছি নি?
জি না।
তোমরা কইছে। বাদে তার 10 টাকা দিছে।
জি।
দিয়া ওনে আর 20 টাকা বুঝি হে চুরি করছে না, হে বাপরে কইছে কোনে চুরি করছে না ফোনে।
দেখাইলে কি লাইফ হবে তো?
হয়, হে বুঝি পাইছে, পাইছে তে আমি যখন জিকাইছি তারে নিয়া, তো কইতো হুজুর পাইছি 20 টাকা। কইছে নি?
জি না।
এই, কইছে নি মাতো না?
জি না।
আমি যখন কইছি কেউ টেকা পাইছো নি, তো কইতো না নি টেকা পাইছি?
জি।
হে কইছে না। তো হে যদি পাইতো, চুরি করতো না, তাইলে তো কইলো না যে আমি আমি চুরি করছি না, হুজুর, টেকা পাইছি, নৌকা।
চুরি করছি না।
কইছে নি? বারবার জিকাইছি, মারতাম না, কইলাও। পাইলে কও, কেউ পায় যদি। আর হে কইছে, কিলা চুরি করছে, এখানে আছে আমার রেকর্ডও। আমি আত কবার হারাইছে। হ্যাঁ, ওকে আতো ধরি লিছে। বাদে আবার, ওকে ঘুমানি বাদে আবার কিতা করছে?
আতো ধরছে।
হ্যাঁ?
আতো।